অন্য কর্মসূচি আছে। একটা হচ্ছে 2018 সালে 8ই জুন সন্দেশখালীর কানমারিতে তিনজন হিন্দুকে খুন করেছিল শাহজাহান বাহিনী। শহীদ দিবস আছে, সেটা ওই আত্মবলিদান দিবস হিসেবে হবে। আর ওই দিন বনগাঁ চাঁদপাড়াতে তেরঙ্গা যাত্রা আগে থেকে ফিক্সড আছে। 9 তারিখ থেকে শুরু হবে নারী সম্মান যাত্রা। আমি 9 তারিখে বোলপুরে করব, 16 তারিখে কালীগঞ্জেও একটা নারী সম্মান যাত্রা হবে।
শুভেন্দুদা, এই কাগজ দুটো একটু ধরবে?
কোন কাগজ দুটো? হ্যাঁ,
টেম্পেল আর প্রসাদটা।
দুয়ারে রেশন।
দুয়ারে মিষ্টি, দুয়ারে মিষ্টি।
হ্যাঁ, এবারে আপনারা টেস্ট করে খাবেন, পচা হলে খাবেন না।